তীব্র গরমে পুড়ছে বঙ্গবাসী। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই তীব্র গরমে সাধারণ মানুষ নাজেহাল হচ্ছেন। সমানে বেড়েই চলেছে তাপমাত্রা। গত মাসে নিম্নচাপের জেরে খানিকটা রেহাই মিললেও জুন মাসের প্রথম থেকেই মাথার উপর চেপে বসে রয়েছে সূর্য। এই জুনের গরমে গা জ্বলছে। উত্তর থেকে দক্ষিণে চরম অস্বস্তিতে বঙ্গবাসী। কিন্তু এবার স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। বাংলায় টানা চার পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা, গরমের হাত থেকে মিলবে স্বস্তি। আজ বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, গোসাবা, এদিকে দীঘা, কাঁথি, হলদিয়া, বেলদা, তার পাশাপাশি মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, অর্থাৎ কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পাশাপাশি ঝাড়গ্রামের কিছু এলাকায় আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বা কোথাও কোথাও চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া উঠতে পারে এবং এই বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকা এবং ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায় আজ বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ভারতের ত্রিপুরা এবং মেঘালয়, আসামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃহস্পতিবার থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার দিন বৃষ্টি হবে উড়িষ্যা লাগোয়া দুই মেদিনীপুর জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, হলদেবাড়ি, দীঘা, কাঁথি, মেদিনীপুর এই সমস্ত এলাকায় এবং পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে বৃহস্পতিবার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলিতে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। আরামবাগে হালকা বৃষ্টি, বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যার দিকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সন্ধ্যার দিকে বৃষ্টি কিছুটা বাড়বে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও দক্ষিণ নদিয়ার কিছু কিছু এলাকা।
হে কা
নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, এদিকে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া এইসব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
টি
বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি সন্ধ্যা বা রাত্রের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলি যেমন উত্তরবঙ্গের মালদা জেলার কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার দিন। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, করিমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, বোলপুর, পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টি বৃহস্পতিবার দিন হতে পারে।
দা
নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামেও হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দিনভর কোথাও কোথাও মেঘলা আকাশ বা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বাকি বিভাগগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আজ খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার তেরো তারিখ থেকে বৃষ্টি রয়েছে, তবে হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা বৃষ্টি শুক্রবার দিন হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি শুক্রবার দিন লক্ষ্য করা যাবে। শনিবার বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে শনিবার দিন। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কে
এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমানে বৃষ্টি হবে আগামী শনিবার দিন। এদিকে ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর জেলাতেই শনিবার দিন হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে।
এ
এদিকে আগামী পনেরোই থেকে ষোলো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম ধীরে ধীরে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এ
একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপের হাত ধরে বঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু অগ্রগতি ঘটতে পারে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই উত্তরবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করেছে সময়ের খানিকটা আগেই, তবে এখানেই থমকে রয়েছে মৌসুমি বায়ু। উত্তরবঙ্গে বেশ কয়েকটি এলাকায় বর্ষা প্রবেশ করেছে, পাশাপাশি বাংলাদেশের অধিকাংশ এলাকায় বর্ষা ঢুকে পড়েছে।
বর
দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার জন্য একটা বড়সড় ওয়েদার সিস্টেম ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে হবে বঙ্গোপসাগরে, তবে গিয়ে সেই বঙ্গোপসাগরের হাত ধরেই দক্ষিণবঙ্গে বর্ষা আগমন ঘটবে।
ঘূর্ণি বে এ
এখনও তেমন কোনো ওয়েদার সিস্টেমের সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদিও একটা সম্ভাবনা রয়েছে আগামী পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
না। এক।